নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সামনে নিয়ে এসেছি আমোদী মাছের তেল ঝাল। এবার কড়াইটা গরম করে কিছুটা তেল দিলাম মাছগুলো ভাজার জন্য। এবার উপর থেকে একটা একটা করে মাছ দিচ্ছি, ভাজলাম। মাছগুলোকে ভালো করে লাল করে ভাজতে হবে। মাছগুলো এখনও ভাজছি। তোমার দাদা ভাই অনেকগুলো মাছ নিয়ে, দেখো তোমরা সবাই। এবার কড়াইতে মাছগুলো তুলে নিলে আবার একটু তেল দিলাম, দিয়ে তেলটা একটু ভালো করে গরম করে নিলাম। তারপরে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব দিলাম, দিয়ে ভালো করে এটাকে ভাজতে হবে, লাল করে ভাজতে হবে, ভালো করে ভাজতে হবে লাল করে। আমি এখনও ভেজে যাচ্ছি। আর একটা কড়াইতে মাছ ভাজা এখনও চলছে। এবার মাছগুলো একটা বাটিতে তুলে রাখলাম। এবার আস্তে আস্তে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে কিছু হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা মির্চ, মিট মশলা। এবার সব মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেবে তোমরা। এবার কষানোর উপর দিয়ে একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম। আগে কিছুটা দিয়েছিলাম, এখন লাস্টে কিছুটা। ভালো করে কষিয়ে নিলাম। তারপরে একটু জল দিলাম সামান্য, তারপরে ঢাকলাম। এবার একটু একটু করে মাছ উপরে ঝোলের উপরে দিয়ে দিলাম। সব কটা মাছের উপরে দিয়ে দেবো। এবার ঝোলের উপরে কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম, কারণ ধনে পাতাটা খুব ভালো খেতে লাগে, ছেলেমেয়েরা ভালোবাসে, প্লাস একটা গন্ধ আসে, সেন্টও আসে ধনে পাতা দিলে পরে। তারপরে এটাকে কষিয়ে নামিয়ে ফেললাম।